আসসালামু আলাইকুম। শুধু একটা ভুলেই 50টির বেশি কোয়েল পাখিকে হারিয়েছি। কাঠের গুঁড়া ব্যবহার করে নিজের খামার নিজেই ধ্বংস করেছি। কাঠের গুঁড়ার মতো সাধারণ জিনিসটাও কোয়েল পাখির খামারে কতটা বিপজ্জনক হতে পারে জানলে আপনিও অবাক হবেন। আমি খামারে প্রায় 25 দিন হলো লিটার সিস্টেমে কোয়েল পাখি পালন করতেছিলাম এবং মেঝেতে ব্যবহার করেছিলাম কাঠের গুঁড়া। শুরুতে পাখিগুলো সুস্থই ছিল, কিছুদিন পর দেখি বাচ্চাগুলো শ্বাস নিতে কষ্ট হয় এবং ঠিক মতো খাবার খায় না। তারা যখন উড়াউড়ি করে তখন কাঠের গুঁড়া থেকে ধুলা বের হয়, আর এই ধুলা তাদের ফুসফুসে ঢুকে পড়ে, যার ফলে তারা একের পর এক মারা যেতে থাকে। আমি সিদ্ধান্ত নিয়েছি কাঠের গুঁড়া আর না, আমি বাজার থেকে এনেছি পরিষ্কার ধানের তুষ। এটা ধুলাবিহীন, পাখির শ্বাস প্রশ্বাসের জন্য নিরাপদ এবং পরিবেশও ঠান্ডা রাখে। নেক্সট ভিডিওতে কোয়েল পাখির ফিড তৈরি করা দেখাবো, তাই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আসুন দেখে নেই কাঠের গুঁড়া ব্যবহারের কারণে কোয়েল পাখির খামারে যে রোগগুলো দেখা দেয়। 1 নাম্বার হলো শ্বাসকষ্ট ও ফুসফুসের সমস্যা, 2 নাম্বার নিউমোনিয়া, 3 নাম্বার I infection, চোখে পানি পড়া বা চোখ বন্ধ হয়ে যাওয়া। কাঠের গুঁড়ার ধুলা পাখির চোখে ঢুকে চুলকানি, পানি পড়া এবং চোখ বন্ধ হয়ে যেতে পারে এবং আক্রান্ত পাখি খেতে না পেরে দুর্বল হয়ে পড়ে। আমাদের খামারে প্রায় 15 থেকে 20টা কোয়েল পাখির একটা করে চোখ বন্ধ হয়ে গিয়েছে। 4 নাম্বার হলো অ্যালার্জি বা ত্বকের সমস্যা। 5 নাম্বার হলো ফাঙ্গাল ইনফেকশন বা ছত্রাক জন্মানো। কাঠের গুঁড়া একটু ভিজে গেলেই এতে সহজেই ছত্রাক জন্মায়। এই ছত্রাক পাখির শরীর, খাদ্য ও পানিতে ছড়িয়ে পড়ে, ফলে ডায়রিয়া, খাবার হজম না হওয়া ইত্যাদি সমস্যা দেখা দেয়। 6 নাম্বার হলো খাবারে ধুলা মিশে এবং ক্ষুধা হ্রাস পায়। ধুলাবালি খাবারে ঢুকে গেলে পাখি খাবার খেতে চায় না, কম খায়, ডিম দেওয়া কমে যায় এবং বীজ ডিমের সমস্যা দেখা দেয়। মূল কথা হলো, আপনি যদি কোয়েল পাখির খামারে কাঠের গুঁড়া ব্যবহার করেন তাহলে পাখিগুলোর কখন কোন রোগ হবে, কোন ঔষধ প্রয়োগ করতে হবে আপনি ঠিক মতো বুঝতে পারবেন না। ফলে একের পর এক পাখিগুলো মরতে শুরু করবে এবং আপনি লোকসানের সম্মুখীন হবেন। ভিডিওটি বানানোর মূল উদ্দেশ্য হলো আপনারা যেন আমাদের মতো ভুল না করেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। ভিডিও শেষে আপনাদের একটা হাদিস শোনাই, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তাআলা তার জন্যই যথেষ্ট।